আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই আসলে জানেন না অথবা বোঝেন না যে ক্যারিয়ার মেন্টরশিপটা কী। আমি প্রফেশনাল ক্যারিয়ার মেন্টর হিসেবে কাজ করছি। ক্যারিয়ার মেন্টরের কাজটা কী এবং আপনার ক্যারিয়ার মেন্টরশিপে আপনার বেনিফিটটা কী। তো ক্যারিয়ার মেন্টরশিপের ডিটেলস বোঝার আগে চলুন আমরা জেনে নেই যে definition of career mentorship. What is career mentorship? আমি একটা নোট আছে, এই নোটটা দেখে আমি ডেফিনেশনটা বলছি, দেন আমি এটা এক্সপ্লেন করব, ঠিক আছে? Career mentoring is a dynamic and mutually beneficial relationship between an experienced, knowledgeable professional who is a mentor and an individual seeking guidance and support, mentee. So এক্ষেত্রে আপনি যদি আমার গাইডলাইন নিতে চান তাহলে আমি আপনার মেন্টর, আর আপনি যিনি গাইডলাইনটা নিচ্ছেন তিনি হচ্ছেন মেন্টি, ঠিক আছে? The mentor share insight, knowledge and advice based on their own experience. So আমার যে ইনসাইড ইনফরমেশন যেটা আমি জানি, আমার যে নলেজ আছে এবং আমার এক্সপেরিয়েন্স আছে, সেটা আমি আমার মেন্টির সাথে শেয়ার করি। সো অ্যাজ এ মেন্টর আমি আমার নলেজ অ্যান্ড এক্সপেরিয়েন্স আমার মেন্টির সাথে শেয়ার করি, যে তাতে করে সে যেন সর্বোচ্চ বেনিফিটেড হয়। While the mentee absorb with wisdom to make informed decision about their career path. খুবই ইম্পর্ট্যান্ট কথা, কারণ আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই ক্যারিয়ার নিয়ে ধোকায় থাকেন, কনফিউশনে থাকেন যে আসলে কি করা উচিত বুঝে উঠতে পারেন না। এটা আমি বছরের পর বছর দেখেছি, সেটা স্টুডেন্ট লাইফ থেকেই শুরু হয়ে যায় এই কনফিউশনটা, কি করব, এই সাবজেক্টে পড়ব না ওই সাবজেক্টে পড়ব, এই কলেজে যাব না সেই কলেজে যাব। তারপরে বিদেশে যাওয়ার সময় যখন অনেকে চিন্তা করেন অস্ট্রেলিয়া যাব না কানাডা যাব, ইংল্যান্ড যাব না জার্মানি যাব। তো এই যে কনফিউশনের সময়টাতে যদি কেউ গাইডলাইন দেয়, অনেস্টলি আমার ওই পিরিয়ডটাতে আমি কখনোই গাইডলাইন পাইনি এবং আমি ফিল করি যে আমি যদি গাইডলাইন পাইতাম আমার মানে লেভেল আপ এবং স্কিল আপের যে বিষয়টা, এটা অনেক স্ট্রিম, এই স্ট্রিমটা অনেক পাওয়ারফুল হতো এবং আমি অনেক অনেক বেশি এগিয়ে থাকতাম। তো এই গাইডলাইনটা এত বেশি জরুরি, হ্যাঁ, যে আপনারা ওই প্রয়োজনের সময় যদি কেউ একটু সাহায্য করে, একটু হাত ধরে, একটু যেটাকে আমরা বলি হেল্পিং হ্যান্ড, একটু গাইডলাইন দেখায় দেওয়া, ব্যাপারটা অনেকটা অন্ধকে পথ চেনানোর মতো, যে একটা অন্ধ লোক রাস্তা পার হতে পারছে না, একা একা পারবে না, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু তাকে যদি আপনি হাত ধরে পার করে দেন তাহলে কি হলো, বিষয়টা অনেকটা সহজ হয়ে গেল তার জন্য। তো আমাদের বাংলাদেশে যারা প্রফেশনাল লাইফ নিয়ে চিন্তা করছেন অথবা স্টুডেন্ট লাইফ থেকে চিন্তা করছেন যে আমি কোথায় যাব, ক্যারিয়ারের কোন সাইডটাতে আমি সেটেল হব, বা লাইফের মানে ম্যাচুরিটি পর্যায়ে গিয়ে কোথায় আমি নিজের আলটিমেট গোলটা সেট করব, এটা বুঝে উঠতে পারেন না।
এবং অনেকেই শোনা কথায় কান দিয়ে রং সিদ্ধান্ত নিয়ে ফেলেন। ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে অনেকের অনেক বড় ক্ষতি হয়ে যায়। সো এই মেন্টরশিপটার কাজই হচ্ছে এখানে যে আপনি যদি একজন নলেজেবল কারো কাছ থেকে যদি আপনি গাইডলাইনটা পান, তাইলে হয় কি আপনার অনেক মূল্যবান সময় বেঁচে যেতে পারে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আরেকটা জিনিস আছে, open communication, trust and a commitment to the mentee's growth characterize the relationship. অনেক ইম্পর্টেন্ট ওপেন কমিউনিকেশন, ট্রাস্ট, এই কথাটা। হ্যাঁ, কমিউনিকেশনটা ক্লিয়ার হইতে হবে। আপনি অর্ধেক কথা আপনি আমাকে বললেন, বাকি অর্ধেক কথা বললেন না, অথবা আমি যা বললাম সেটা আপনি হাফ শুনলেন, হাফ শুনলেন না, তাইলে কিন্তু রেজাল্ট আসবে না, তাই না? বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশে প্রফেশনাল ক্যারিয়ার মেন্টরশিপটা হয়তোবা এখনও ট্র্যাডিশনালি চালু হয়নি, কিন্তু এটা খুবই জরুরি এবং ইনফ্যাক্ট হয়নি বলেই আমাদের বাংলাদেশের সবারই এই সার্ভিসটা দরকার যে আমি আমার ক্যারিয়ার নিয়ে কোথায় যাব। অথবা আপনি একজন প্রফেশনাল, আপনি অলরেডি 10 বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনার 20 বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। আমাদের হয় না এরকম মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় যে না, এই কাজটা আমার আর ভালো লাগছে না, আমার অন্য কোনো কিছুতে আগ্রহ, আমি সেটা করতে চাই। যেমন আমি বাংলাদেশে ব্যাংকে কাজ করছি, এখন আমি জার্মানিতে যাইতে চাই, আমি বাংলাদেশে থাকতেই চাই না, কিন্তু জার্মানিতে গিয়ে আমি কিভাবে কাজ খুঁজে পাবো, কিভাবে আমি লাইফটাকে সেটেল করবো, একটা গাইডলাইন দরকার। যদিও ইন্টারনেটে প্রচুর গাইডলাইন আছে, আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে অনেকেই এই গাইডলাইনগুলো নিজে নিজে দেখে নিজের জন্য নিজের সুবিধাটা করে নিচ্ছেন, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কিভাবে নিজের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে, কিভাবে জব খুঁজতে হবে, অনেকেই পারেন আলহামদুলিল্লাহ। যেটা আমি সবসময় দেখতে চাচ্ছিলাম যে আপনি নিজেরটা নিজেই করেন, কিন্তু ওই নিজে করার মানুষটা হয়তো অনলি 1%, এখনও 90%ই মানে নিজেরটা নিজে করতে পারেন না, বা পারলেও কনফিউশনে থাকেন, পারতে চান না, এই জন্য গাইডলাইন খোঁজেন। সো এই গাইডলাইনটা হইতে হবে একজন সঠিক মানুষের মাধ্যমে। তো আমি যেহেতু একটা ইউনিভার্সিটিতে ক্যারিয়ার মেন্টর হিসেবে কাজ করেছি, আর এর বাইরেও আমি 2009 থেকে শত শত স্টুডেন্টকে হেল্প করেছি এবং রিসেন্টলি আমি অনেক ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেছি ইউরোপ এবং ইউকের মার্কেটে। আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে, সঠিক গাইডলাইন দিয়ে হেল্প করতে পারি। আর আমার একটা ক্যারেক্টারিস্ট হচ্ছে কি, যে আমার কাছে আসলেই যে আপনি হেল্প পেয়ে যাবেন তা না। আমি কিন্তু খুব চুজি, আমি সিলেক্টিভ। আমি দেখি যে যার জন্য আমি কষ্ট করলে, পরিশ্রম করলে অথবা গাইডলাইন দিলে কাজ হবে, আমি শুধু তার ফাইলটা নিয়েই কাজ করি। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রতি চারজনে আমি মাত্র একজনকে আমার মেন্টি হিসেবে গ্রহণ করি। মানে আপনি আসলেন আর আপনি জাস্ট পে করলেন বলেই যে আপনি মেন্টি হয়ে যাবেন, বিষয়টা এরকম না। কারণ অনেকেই এই গাইডলাইনটা নেওয়ার ক্যাপাসিটি রাখেন না, অথবা অনেকে দুষ্ট কথা শুনেন না, পরে মেন্টরের দোষারোপ করেন। তো এই জন্য আমাদের সঠিক অ্যাটিটিউডটা খুব জরুরি দরকার। তো আমি এ কারণে আমার অভিজ্ঞতার কারণে আমি খুব চুজি যে আমার সাথে কারা কাজ করবে, কাদেরকে নিয়ে আমি কাজ করব। সো আপনি যদি মনে করেন যে আপনার professional career mentorship, guideline, career কোচিংটা দরকার, আপনি আমাদের সার্ভিসটা নিতে পারেন।
কিন্তু ওই মেন্টালিটিটা নিয়ে আসতে হবে। আর একটা জিনিস আমি সবসময় বলি যে যার কাছেই যান, নিজে করেন অথবা অন্যের মাধ্যমে একটা ক্যারিয়ারের আপনি লেভেল আপ করেন, স্কিল আপ করেন, ফোকাসড হচ্ছে যে আপনার চেঞ্জ অফ the direction. যেখানেই যান আপনার কিন্তু শর্টকাট নাই। অনেকেই যারা দেশ থেকে বিদেশে যাওয়ার সিদ্ধান্তটা নিয়ে ফেলেন তারা কিন্তু প্রচণ্ড রকমের ধৈর্যহীন হন, আমাদের এক্সপিরিয়েন্সে যেটা আমরা দেখেছি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব অন্তত এক বছর আগে থেকে প্ল্যান করবেন যখন আপনি বিদেশে যেতে চাবেন। এবং এটা আপনি লাকি হয়ে গেলে হতে পারে এক মাসে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি লাকি, তাই না? কিন্তু একটা লং টার্ম প্ল্যান থাকতে হয়। আরেকটা জিনিস যারা বিদেশে যেতে চান তারা ভুল করেন যে যেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে আমি বিদেশে চলে যাব, সে সব কিছু বাদ দিয়ে বসে থাকে যে আমি তো চলেই যাচ্ছি। বাংলাদেশের একটা কমন অ্যাটিটিউড, হ্যাঁ, আমি নিজে বাংলাদেশি হিসেবে এটা অনেক মানুষের ভিতরে দেখেছি, যেটা খুবই খারাপ। যে একজন স্টুডেন্ট হলে সে পড়াশোনাই ছেড়ে দেয় যে আমি তো বিদেশে যাবো আর পড়াশোনা করে কি হবে। আর যে কাজের ভিসায় যাবে সে যদি ব্যবসায় থাকে বা চাকরিতে থাকে, সে হয় ব্যবসাটাই ছেড়ে দেয়, নাহলে চাকরিটাই ছেড়ে দেয়। এটা কখনো করবেন না, কারণ বিদেশ হচ্ছে রিজিক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। যতদিন পর্যন্ত আপনার রিজিক আপনাকে না টানবে আপনি কিন্তু যাইতে পারবেন না। আমার দেখা এরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে ভিসা হয়েছে কিন্তু সে যেতে পারেনি। কাজেই যতদিন পর্যন্ত আপনার ভিসা না হচ্ছে, আপনি যাওয়ার জন্য ফ্লাইটটা বুকিং না করছেন, আপনার রেগুলার লাইফটাকে আপনি দয়া করে ইন্টারাপ্ট করবেন না। জাস্ট হয়তো মানে আমার ক্যারিয়ার মেন্টরশিপ থেকে বিষয়টা ইরিলিভেন্ট হয়ে গেল, কিন্তু যেহেতু এক্সপিরিয়েন্সে কথা প্রসঙ্গে কথাটা চলে আসলো, হ্যাঁ, আপনারা সবসময় লং টার্ম প্ল্যান করবেন। আর আমি সবসময় বলে থাকি একটা কথা যে if you don't plan you plan to fail, and if you plan without a goal it is not a plan. So প্ল্যানিংয়ের মধ্যে প্ল্যান তো অবশ্যই থাকতে হবে এবং প্ল্যানিংয়ের মধ্যে একটা গোল থাকতে হবে, ওই দিনের টাইম ফ্রেম। আর বিদেশ যাওয়ার জন্য এনাফ টাইম ফ্রেম থাকতে হবে। আপনার হয়তো 1 বছর 2 বছরও লাগতে পারে ভালো কোনো একটা দেশে প্রসেস করতে, কিন্তু আপনি লাকি হইলে হয়তো 1-2 মাসেও হয়ে যেতে পারে। সো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক করেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা আমার ওয়েবসাইটে পান, স্ক্রিনে হয়তো বা দেখতে পাবেন, আমার ডেসক্রিপশনে আছে, ওয়েবসাইটে আছে, সব জায়গায়। এটা আমার ব্যক্তিগত নাম্বার না, এটা হচ্ছে আমাদের বিজনেস নাম্বার। এবং এখান থেকে আমরা অনেক অনেক বেশি ইনকোয়ারি পাই, যে কারণে সবাইকে অন টাইম রেসপন্স করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শুধুমাত্র মেসেজিং সার্ভিসের জন্য হোয়াটসঅ্যাপটা, ঠিক আছে? এখানে আমরা কোনো কল গ্রহণ করি না, যদি প্রয়োজন মনে করি আমরা নিজেরাই কল করে থাকি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।